বর্তমানে ব্র্যান্ডের শোরুমে এটা রানিং প্রোডাক্ট। আমার এক কাস্টমার ছবি তুলে দিয়েছে, আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
দেখেন আলমারিগুলোর লুক দেখলে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন, এত চমৎকার। আমরা একটা একটা করে ওকে,
তিন পাল্লার আলমারি হয় 5 ফিট, তিন পার্টের আলমারিটা হয় 5 ফিট, আমি দুই পার্টের ভিতরে 4 ফিট করেছি। আমি আজকে একটু সব ব্যতিক্রম কানাডিয়ান ওক বিনিয়ার আলমারি, দুই পাল্লা প্লাস তিন পাল্লা আলমারি দেখাবো।
আচ্ছা, মানে আলমারি প্লাস ওয়ার্ড্রোব 2 in 1।
সব এক ধরনের হ্যাঁ, এটা পাল্লা রাখছি 18 মিলি, ভিতরে এমডিএফ যেটা মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি, পিছনে কিন্তু গর্জন।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিও একটু ডিফারেন্ট হবে, কারণ অনেকেই কিন্তু কোয়ালিটি ফার্নিচার সম্পর্কে কিছুটা আইডিয়া চাচ্ছিলেন। লো প্রাইসের মধ্যে অনেক ফার্নিচার কিন্তু দেখাইছি আপনাদের। সো আজকে একটু ডিফারেন্ট হবে, আপনারা যারা আলমারি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল ভিডিও হচ্ছে, কারণ সব প্রিমিয়াম সেগমেন্টের আলমারি আজকে দেখাবো। একদমই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে, লোকাল কোনো প্রোডাক্টই থাকবে না। আর এই সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে নাইম ভাই। আর এখন আমি আছি মাছরাঙা ফার্নিচারে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আমি তো অনেক কথা বলে ফেলছি, সেটা হচ্ছে আমরা আজকে কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো।
জি ইনশাআল্লাহ কানাডিয়ান ওক বিনিয়ারের কিছু আলমারি দেখাবো।
সত্যি সত্যি দেখাবো? আর কোয়ালিটি কিন্তু বোঝা যাচ্ছে ভাই, মানে এত সুন্দর আলমারিগুলা এবং কোয়ালিটি ফিনিশিং দেখলে কিন্তু বোঝা যায়।
জি ইনশাআল্লাহ চেষ্টা করছি, সবাই এমডিএফ এ দিচ্ছে, মালয়েশিয়ান প্রসেস আলমারিগুলো দিচ্ছে। আমি আজকে একটু সব ব্যতিক্রম কানাডিয়ান ওক বিনিয়ার আলমারি, দুই পাল্লা প্লাস তিন পাল্লা আলমারি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হঠাৎ ভাই মানে প্রিমিয়াম প্রোডাক্টের পিছনে লাগছেন কেন বলেন তো একটু?
আসলে আগে তো এমডিএফ এর গুলো দিচ্ছি, অনেক কাস্টমার দেখছি ভিডিও দিচ্ছে এমডিএফ এর, অর্ডার দিতেছে কানাডিয়ান ওক বিনিয়ারের, মানে ভিডিও দিচ্ছি আপনার মাধ্যমে এমডিএফ এর যে কোনো জিনিস, মালয়েশিয়ান প্রসেস উড যেটা, কিন্তু সবাই ভিডিও মানে বলতেছে নাইম ভাই এটা না, আপনি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে বানাই দেন সেম জিনিসটা।
আচ্ছা আচ্ছা, রাইট।
আরে বুঝলাম না, এই জন্য আমি আসলে এমডিএফটা ক্লোজ করে দিচ্ছি আপাতত, কানাডিয়ান ওক বিনিয়ারটা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
তার মানে ভাই একটা জিনিস তো বোঝা গেছে, সেটা হচ্ছে এখন সবার রুচি চেঞ্জ হয়েছে, সবাই কিন্তু এখন প্রিমিয়াম প্রোডাক্টগুলো চায়।
হ্যাঁ একটু রুচি চেঞ্জ হয়েছে ভাইজান। ফার্নিচার যারা কিনে, আসলে ফার্নিচারটা হলো শৌখিন জিনিস, এইটা কিন্তু আপনার প্রয়োজন ছাড়া কিন্তু কেউ কিনে না।
রাইট
তা প্রয়োজন জিনিসটা টাকা দিয়ে অনেক কষ্ট করে কিনে, ওই জিনিসটা যদি আপনি 6 মাস 1 বছর ব্যবহার করার পর নষ্ট হয়ে যায়, তখন কিন্তু একটা আঘাত তারও লাগে, আমাদের কমপ্লেন আসলে আমারও খারাপ লাগে।
রাইট,
এই এমডিএফটা একটু কমপ্লেন আসছে, কারণ এমডিএফটা 100% ফাঙ্গাস আসবে, 100% ফাঙ্গাস আসবে।
আচ্ছা আচ্ছা
এটাও যে আসবে না তাও না, তবে পরে অনেক লং টাইমের পরে আসবে, হয়তো আসতে পারে, কিন্তু আসবে যে পাবে না।
আচ্ছা আচ্ছা।
আর এমডিএফটা আসবেই,
আর যেহেতু ভাই এটা ওটা থেকে কিন্তু এটা ম্যাটেরিয়ালসগুলো অনেক অনেক ভালো।
অনেক ডিফারেন্স, এটা অনেক ডিফারেন্স। এটা আমি আপনাকে বোঝা দিচ্ছি, আপনি দেখেন একটা একটা আগে ভিউ, আমার পুরো রুমের ভিডিওটা দেখেন যে সব কানাডিয়ান ওক বিনিয়ারের এক একটা ডিজাইন এক এক রকমের।
দেখেন আলমারিগুলোর লুক দেখলে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন, এত চমৎকার। আমরা একটা একটা করে দেখাই দিব।
জি
ওকে ভাইয়া, দেখানোর আগে কষ্ট করে লোকেশনটা শেয়ার করেন ভাই।
আমাদের এটা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর স্থান থেকে হাতের ডান পাশে টেনিস মিটার, টেনিস মিটার আগে আমাদের হাতের ডানে শোরুম, বামে কারখানা।
আচ্ছা,
আমাদের সরাসরি কারখানা থেকে ভিডিওগুলো দেওয়া, কিন্তু আমরা এই কারখানায় ধুলাবালির কারণে শোরুমে এনে তারপর ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু পাইকারি রেটে রাখবো ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার দিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ দিতে পারবো।
ভাইয়া কিন্তু আপনাদের একদম কমিটমেন্ট দিয়ে রাখছে, আপনাদের বাসায় পৌঁছায় দিবে।
জি জি ইনশাআল্লাহ। বাসা পর্যন্ত বলতে কি আসলে যদি কেউ পিক আপে নিতে চায় ওটা বাসা পর্যন্ত আমরা পৌঁছে দেবো।
ওকে ভাইয়া, সো আমরা শুরু করে দিই।
জি ইনশাআল্লাহ। আমি আপনাকে দুই পার্টের ভিতরে জামদানি মডেলের একটি আলমারি দেখাচ্ছি, কানাডিয়ান ওক বিনিয়ারের ভিতরে।
আমরা আচ্ছা, এটা জামদানি মডেল কেন আমি সেটা বলে দেই।
এটা কিন্তু মূলত জামদানি শাড়ি থেকে যে মডেলটা, ওইটা আমরা আলমারি তৈরি করছি, জামদানি মডেল।
দেখেন
দেখেন ভিউটা দেখেন আগে, মূলত ভিউটা দেখেন আলমারির যে কত সুন্দর ফিনিশিংটা
এটা কিন্তু অসম্ভব সুন্দর করছে ভাইয়া। আচ্ছা, এইটা কিন্তু আপনার মাঝামাঝিও পেয়ে যাবেন এই ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখে আর একটু সুন্দর করে দেখাই, এই দেখেন। ওকে, এটা হচ্ছে দুই পাল্লার মধ্যে।
দুই পাল্লার ভিতরে। কিন্তু মূলত ভাই দুই পাল্লার ভিতরে একটু কথা বলে নি আমি, সব দোকানদার কিন্তু দুই পাল্লার ভিতরে 3.5 ফিট আলমারিটা করে, 42 ইঞ্চি আলমারিটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ব্র্যান্ডের যে একটা মাপ আছে ওই মাপ অনুযায়ী কিন্তু তৈরি করতে চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
ওকে,
এটা কিন্তু 4 ফিটের ভিতরে আলমারি করছি।
4 ফিট।
তিন পাল্লার আলমারি হয় 5 ফিট, তিন পার্টের আলমারিটা হয় 5 ফিট, আমি দুই পার্টের ভিতরে 4 ফিট করেছি, মানে ভিতরে স্পেসটা অনেক বেশি পাওয়ার জন্য।
ওকে, ওয়াও। আচ্ছা, এটা কি কোনো মানে কোয়ালিটিতে কোনো ডিফারেন্ট হবে ভাই?
এটা ডিপেন্ড দামে একটা ডিফারেন্স হয়, স্ট্রং হবে জিনিসটা, জিনিসটা স্ট্রং প্লাস আপনার স্পেস বেশি হবে অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সেদিকেও নজর রাখছেন যাতে স্ট্রং থাকে।
আমি দেখাচ্ছি আপনাকে, আপনি ভিডিওটা দেখানোর পর আমি দেখাচ্ছি আপনাকে।
আসলে অনেক চমৎকার। সো আমরা একটু ভিতরে দেখে ফেলি ভাইয়া।
এই যে দেখেন বস, একটু কাছে আসেন।
ওকে,
পাল্লাটা কিন্তু সবাই 16 মিলি করে, আমি কিন্তু 16 মিলি দেইনি পাল্লাটা।
আচ্ছা,
এটা কিন্তু ব্র্যান্ডে যে 18 মিলিটি দেওয়া হয় বড় বড় শোরুমে, আমি কিন্তু 18 মিলি দিয়ে পাল্লাটা তৈরি করেছি, একদম সেম।
আপনি একদম মেজারমেন্ট সেম রাখছেন, 18 মিলি রাখছেন।
দুই পাশে 16 মিলি, পাল্লা রাখছি 18 মিলি, ভিতরে MDF যেটা মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি, পিছনে কিন্তু গর্জন,
আচ্ছা, পিছনে পর্যন্ত দিচ্ছেন।
পিছনে 6 মিলি, 3 মিলি না, কিন্তু গর্জন কিন্তু অ্যাভেলেবেল 3 মিলি ব্যবহার করে, আমি কিন্তু পিছনে 6 মিলি ব্যবহার করছি
আচ্ছা আচ্ছা, পিছনে আপনারা যে ম্যাটেরিয়ালটা পাবেন এটা কিন্তু গর্জনের।
গর্জন। এটা কিন্তু কোনো নর্মাল প্লাই না, গর্জন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার ভিতরে অপশনগুলো দেখাই, এটা কিন্তু কম্বল রাখার অপশন, লেপ বা বালিশ বা কম্বল টম্বল রাখার, কম্বল রাখার এখানে কিন্তু একটা টানা দিছি দেখেন, সাপোর্ট দিছি, এটা কিন্তু ধরে রাখছে ওখানে।
আচ্ছা, উপরে কিন্তু আপনারা কম্বল রাখতে পারবেন,
এরপর দেখেন এই একটা সেলফ, এই একটা সেলফ, এইটা কিন্তু লকার ডয়ার, এটা কিন্তু লকার ডয়ার, আমি দেখাই আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এরপর আবার শাড়ি রাখার স্পেস আছে, নিচে কিন্তু শাড়ি রাখার স্পেস এটা। এরপর একটা গ্যাপ আছে, বলে যে হ্যাঙ্গার দেন না, এই যে হ্যাঙ্গারটা আছে, এই যে হ্যাঙ্গার, হ্যাঙ্গার।
আচ্ছা, হ্যাঙ্গারের ব্যবস্থা কিন্তু আছে, দেখছেন?
এরপর আর একটা সেলফ আছে কিন্তু, একটা 4 ফিট আলমারির ভিতরে যেটা 5 ফিট 3 পাল্লার ভিতরে করা, আমি কিন্তু সব অ্যাজ it is করেছি আলহামদুলিল্লাহ, 4 ফিট আলমারির ভিতরে
রাইট রাইট। আচ্ছা নাইম, আরেকটা জিনিস বলেন তো, আপনি যে এত ঠাইসা ঠাইসা প্রোডাক্ট ঢুকাইছেন এটার মধ্যে, আপনার কি ভাই প্রাইসে প্রফিট থাকবে ভাই?
ইনশাআল্লাহ। আমি সীমিত প্রফিটে আমার প্রত্যেকটা ভিডিওতে যারা নিয়েছে এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ। ভিডিও তো আজকে করতেছি না, অনেকদিন যাবত করতেছি আপনার মাধ্যমে আরেকজনের মাধ্যমে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই।
রাইট,
কিন্তু আমি চেষ্টা করি সীমিত প্রফিট করে মালগুলো ছেড়ে দেওয়ার জন্য।
না গাইস, একটা জিনিস ভালো লাগে, নাইম ভাই কিন্তু অ্যাটলিস্ট আপনাদের জন্য কিছু করে, মানে যতটুকু প্রফিট করুক অ্যাটলিস্ট আপনারা যেন বেটার প্রোডাক্ট পান। হ্যাঁ, আপনারা একটু দেখেন, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু বেটার দিচ্ছে। এটার যে পুরুত্বটা, এটা কিন্তু 18 মিলি দিচ্ছে, 16 মিলি ইউজ করে ম্যাক্সিমাম সবাই, ঠিক আছে?
জি,
এবং ভিতরে কিন্তু যে পিছনের যে বোর্ডটা দেওয়া আছে ওটা কিন্তু গর্জনের।
ওটা গর্জন, গর্জন। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে পিছনে যে সাবজেক্টটা, এইটা দেখেন, এই যে বডিটার সাথে কিন্তু আমি আলাদা একটা সাপোর্ট দিয়েছি।
রাইট
কিছু খুঁটিনাটি বিষয় আছে বস, গল্প করলে আমি সারাদিন আপনার ভিডিওর সামনে গল্প উপস্থাপনা করতে পারবো, কিন্তু কাজের কাজ কিন্তু কিছু হবে না।
রাইট।
কিন্তু টুকিটাকি কিছু বিষয় আছে। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা সাপোর্ট দেওয়া হয়েছে, আলাদা একটা সাপোর্ট দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
এবং দেখেন ফিনিশিং, এই যে দেখেন, আপনি একটু দেখেন ব্যক্তিগতভাবে, তেলা পোকা টোকা পোকামাকড় ঢুকতে পারে, এখানে কিন্তু আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে। এই কোনায় একটা সাপোর্ট দেওয়া আছে, এই কোনায় কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে।
মানে কোনো গ্যাপ রাখে না যে এটার মধ্যে কিছু ঢুকবে, একটা পিঁপড়া ঢুকতে পারবে না, এরকম অবস্থা করা।
ভাই আসলে কোনো সুযোগ নাই, টুকিটাকি কিছু বিষয় আছে, এগুলো আমি না, প্রত্যেকটা দোকানদার করা উচিত। কারণ একটা জিনিস যেন ওভাবে যেভাবে তৈরি হয় যেন কেউ ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা সব বুঝতে পারছি। এবার বলেন, এত খরচ করে ফেলছেন, আমার যারা কাস্টমার আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তারা কি অ্যাকচুয়ালি অ্যাফোর্ড করতে পারবে ভাই?
ইনশাআল্লাহ।
সো প্রাইসটা জানাই দেন।
যদি তারা ভালো নেয়, ভালো প্রাইসে যদি ভালো জিনিস নেয় তাহলে, আবার যদি কেউ এমডিএফ এর নেয় তাহলে তো এমডিএফ হিসেবে আলাদা।
না, এনডিএফ এর সাথে তো অবশ্যই তুলনা করবে না, কারণ সবাই মোটামুটি এখন।
আমি আপনাকে যে পাই টু পাই দেখাইছি, 10টা দোকানে এই আমার জিনিসটা দেখাবে যে এইভাবে দিলে আপনি কত রাখবেন। আর আমি দুই পাল্লা ভিতরে 4 ফিট করেছি আলহামদুলিল্লাহ।
সো এটা কি আলহামদুলিল্লাহ। সো প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা যদি নেন বস, আমি 19,500 টাকা রাখবো।
অনলি 19,500 টাকা রাখতেছেন।
আসলে এখন বলতেছেন বাস 19,500 টাকা তো আমি তো ওক বিনিয়ার আলমারি 16,000, 17, 18,000 টাকা পাচ্ছি। ডিফারেন্সটা কি একটু বলে দিই আমি।
আচ্ছা,
এটা 15 মিলি, এটা 15 মিলি, 15 16, এটা হবে 3.5 ফিট।
এটা 15-16 পাবেন, এর বেশি পাবেন না। 3.5 ফিট। আচ্ছা,
পিছনে হবে পাটকরি উডটেক্স, কোনো গর্জন হবে না এত।
ওকে ওকে,
এবং এইখানে 1 2 3 4 এই 5, এভাবে গ্যাপগুলো হবে না, গ্যাপ হবে সেলফগুলো কম, সাপোর্টগুলো হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এগুলো ভাঙ্গা নিই এখন।
মানে এক কথায় হচ্ছে আপনারা প্রাইস কাট করতে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন আপনারা।
আমার কাছে দিলে আমি এই সেম আলমারি আপনাকে এইভাবে কাস্টমাইজ করে আমি 15,000 টাকা দিতে পারবো।
নাইম ভাই, এখন কি দেখাচ্ছেন?
আমি এখন এই যে 5 ফিট বাই 6 ফিটের ভিতরে কানাডিয়ান ওক বিনের আরেকটি আলমারি দেখাচ্ছি মোবাইল ডিজাইনের ভিতরে।
অসম্ভব সুন্দর কিন্তু, দেখেন অনেক সুন্দর ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে এটা। ওকে ভাইয়া, সো
এটা 5 ফিট বাই 6 ফিট, 5 feet by 6 fit.
5 ফিট বাই 6 ফিট। আচ্ছা চমৎকার,
বিনিয়ারের ভিতরে সবাই মোটামুটি এখন লোকালভাবে তৈরি করে, কিন্তু মূলত ফিনিশিং ভাই, আমার অন্য কোনো প্রোডাক্ট না, আমার ফিনিশিংটা হলো মেইন, যে ফিনিশিংটা দেখবে, অন্য কিছু দরকার নেই।
মানে ফিনিশিং আর ডিজাইন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি ফিনিশিং দেখাই, আপনার কতটুকু বুঝবেন আমি জানি না, দেখছেন? ওয়াও। ওকে, সো ভাইয়া এটার ভিতরটা আমি একটা একটা করে খুলে দেখাই একটু।
জি শিওর
আচ্ছা দেখেন, মানে প্রিমিয়াম।
বস। এখন আমি আসি লাইনে। এটা কিন্তু ফিটনেস 18 মিলি, ফিটনেস 18 মিলি, 15 মিলি 16 মিলি না কিন্তু।
আচ্ছা 18 মিলি। ওকে,
গ্যাপ কয়টা? 1 2 3 4 5, 5টা গ্যাপ কোনো ভিডিওতে এখন পর্যন্ত আপনি পান নাই, আর কেউ দিবেও না।
রাইট, ওকে
4টা গ্যাপ, 5টা গ্যাপ কেউ দিবে না। আমি প্রথমে লোকালে আমি করলাম 5টা গ্যাপ দিয়ে সেলফ, কারণ সেলফে একটা খরচ আছে কমসে কম 500-700 টাকা খরচ আছে। আমি 5টা গ্যাপ দিলাম, এখানে হ্যাঙ্গিং এর জায়গা করলাম, লকার ডয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
ওকে,
এই পাশে আবার সেম জিনিস কিন্তু 5টা, আমি এক পাশে 5টা দিচ্ছিল না, দেখেন 1 2 3 4 5টা থাকতেছে।
আচ্ছা, মানে দুই পাশেই পাঁচটা থাকতেছে।
এবং আমি দুই পাল্লার ভিতরে যে আপনাকে একটা সাপোর্ট দেখাইলাম, দেখেন সাপোর্টটা আছে কিনা কাছে এসে দেখেন,
আচ্ছা, আমি যদি ভুল না করি আমরা দুই পাল্লাতে যা দেখাইছি সবই কিন্তু আছে এটার মধ্যে, হ্যাঁ, ডিফারেন্ট কিছুই রাখেন নাই ভাই।
দেখেন দেখেন ভিতর টানাটা দেখেন।
ওকে, আমি এটা নতুন করে দেখাইতেছি না নাইম ভাই, আমরা একটা কথা বলে দিই, আমরা প্রথম যেটা দেখাইছি সেম জিনিসগুলোই কিন্তু এটার মধ্যে পাবেন, জাস্ট সাইজ বড় হবে আর কালারটা একটু ডিফারেন্ট, কারণ আপনারা বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের নিতে পারবেন।
হ্যাঁ, এখন বেশি সময় নিব না। জি জি, আমি বলছি কি আপনাকে, আমার মূলত এই কালারটা কিন্তু এই বোর্ডটা এ গ্রেডের, এটা কিন্তু এ গ্রেডের বোর্ড,
ভাই এটা ভাই দেখলেই মনে করে যে ধৈরা ভাই শুয়ে থাকি, মানে এত চমৎকার ফিনিশিং।
আর কিছু বললাম না। কানাডিয়ান ওক বিনিয়ার সবাই বিক্রি করে, মূলত ফিনিশিংটা হলো মেইন।
হুম হুম রাইট, ওকে, সো এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাইজান এটা রাখছি একদম 30,000 টাকা,
একদম 30,000 টাকা রাখতেছেন।
একদম 30,000 টাকা, কোনো দামাদামি নেই। আর লোকাল ভাবে যে লোকাল ফিনিশিং যায় তাই 18, 19,000, 21,000, 22,000 টাকা আছে, ওগুলো আমি বানাবো না, কারণ আমি একটু ব্যতিক্রম যাচ্ছি ইনশাল্লাহ।
ওয়াও, সো প্রাইসটা কিন্তু আপনারা বেস্ট পাচ্ছেন, কোয়ালিটিটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনারা যদি অন্য ভিডিও দেখে এসে বলেন ভাই আমি এটা দেখছি 20,000 টাকা 19,000 টাকায়, বাট এটা করেন না ভাই, না না ভাই এটা করেন না, আপনারা এটা করেন না, কারণ ওই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট সেম না।
জি হুম হুম, আমার দ্বারা এটা সম্ভব হবেও না। ফিনিশিং দেখলেই তো সেম না, অন্য কিন্তু আমি তো বিভিন্ন আপনাকে সবকিছু ডিটেলস।
আমরা প্রথম আলমারিটা দেখানোর সময় কিন্তু অনেক কিছু বুঝাই দিয়েছি আপনাদের, অলরেডি যারা বুঝার আপনারা কিন্তু বুঝে ফেলছেন, ঠিক আছে? আপনারা কাইন্ডলি এই জিনিসগুলো মাথায় রাখবেন।
জি, নেক্সট আবার একটা দুই পার্টের ভিতর দেখাচ্ছি,
ওকে ভাই, সো আমরা নেক্সটে চলে যাই। ও মাই গড, এটা তো অসম্ভব সুন্দর।
বিস্কিট ডিজাইন, কাঠ কালারের ভিতরে।
আচ্ছা, মানে আচ্ছা, এটা বক্সি ডিজাইন করা আছে, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
জি, কাঠ কালারের ভিতরে কত সুন্দর, একদম বেশি কাজ না কিন্তু সিম্পলের ভিতরে করা।
রাইট, আর এই জায়গায় দেখেন মানে হ্যান্ডেলটা কিভাবে দিচ্ছে দেখছেন, একদম ক্লাসিক্যাল একটা ব্যাপার এখানে, এটা চমৎকার।
এটা কিন্তু 4 ফিটের ভিতরে। জি,
সো এটার সাইজ তো ভাই আগে যেটা দেখেছেন ওটার মধ্যে সেম হবে, 18 মিলি
4 ফিট 6 ফিট। হ্যাঁ, পাল্লা 18 মিলি। এই যে ভিতরে স্পেসটা দেখেন আগের মতোই,
আগের মতোই, আপনারা কিন্তু সেম পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক স্পেস পেয়ে যাবেন।
বেশি সময় নেব না, সংক্ষিপ্ত শেষ করে দিই।
রাইট, ওকে, আর পেছনে পেছনে গর্জনও থাকতেছে, অনলি 19,500।
19,500 গর্জন, গর্জন 19,500। যদি কেউ এমডিএফ দিয়ে করতে চায় যে ভাই আমি তো এমডিএফ নিব পছন্দ হয় না, তাহলে 14,500।
সো এইটা কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, আপনার দুই পাল্লার দুইটাতেই কিন্তু সেম প্রাইস 19,500।
জি, 19,500।
Okay,
এরপর আসেন মূলত মূল আকর্ষণটা।
This is gorgeous ভাই, মানে আজকে সেরা আলমারি আজকে, মানে কি আপনারা দেখেন, দেখলে নিজেরাই পাগল হয়ে যাবেন। আমার তো এমনিতেই ভালো লাগতেছে রে ভাই।
এইটা বর্তমানে এখন রানিং প্রোডাক্ট, বর্তমানে ব্র্যান্ডের শোরুমে এটা রানিং প্রোডাক্ট। আমার এক কাস্টমার ছবি তুলে দিয়েছে, আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। দেখছেন আপনি কি জিনিসটা করছি, আপনি একটু দেখেন,
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখি তো জিনিসটা।
এটা সবাই অ্যাভেলেবেল।
ওয়াও,
এই প্রথম ভিডিওতে, এই আমি প্রথম তৈরি করেছি এটা লোকাল ভাবে, এই ভিডিওতে আপনাকে দিলাম প্রথম ভিউয়ার্স।
একদম টপ নচ লেভেলের ফিনিশিং দিচ্ছেন ভাই,
আপনি ফিনিশিং গুলো দেখেন না, বিটগুলো কি করেছি দেখেন না।
মানে অসাধারণ ফিনিশিং দিচ্ছেন।
মানে এটা যে আপনার লোকালি ভাই করছেন ভাই,
আপনি এটা কিন্তু আলাদা একটা কার্নিশের ভিউটা দেখেন না, কার্নিশের।
অসম্ভব সুন্দর হয়েছে, একদমই ধরতে পারবেন না। যদি আপনারা শোরুমে রাখা দেন আপনি ইজিলি মিস্টেক করে ফেলবেন।
এইটা আমার আমি এই ভিডিও দেওয়ার আগে আমার এখানে এই মানে শোরুমের কাস্টমার অনেক আসে, মানে এটা খুব সুন্দর, মানে আসলে না, এটা নিচে অর্ডারও দিয়েছে, এটা কাঠ কালার করে অর্ডারও দিয়েছে আমাকে।
মানে সবাই দেখে দেখে এটা নিয়ে জিজ্ঞেস করতেছিল। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ঝটপট ভিতরটা দেখাই দিই, যদি আমরা অলরেডি বলছি ভিতরের ব্যাপারগুলো।
18 মিলি ফিটনেস, এখানে গ্যাপ 1 2 3, নিচে শাড়ির হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার আছে।
18 মিলি, ওকে, আচ্ছা,
এখানে এই যে হ্যাঙ্গারের জায়গায় স্পেস, কম্বল রাখার স্পেস, পাল্লা 18 মিলি,
ওকে, 5টা তাক দেওয়া আছে।
জি 5 ফিট বাই 6 ফিট, আচ্ছা 5 ফিট বাই 6 ফিট, পিছনে গর্জন দেওয়া, 6 মিলি গর্জনের প্লাই দেওয়া।
ওকে, 5 feet by 6 feet. ওকে ভাই, প্রাইস কি সেম থাকবে এটার সাথে?
না একটু বেশি, অবশ্যই বেশি।
বেশি থাকবে? কারণ এটা আসলে গর্জিয়াস। ঠিক আছে, আমি চাচ্ছিলাম আপনাদের জন্য সেম প্রাইসটা নেওয়ার জন্য, বাট এটা পসিবল না।
না এটা সম্ভব না বস, কোনোদিন সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপর একটু কমাই দিয়েন ভাই।
এটা আমি আপনার জন্য, এই আপনার ভিউয়ার্সে যদি কেউ আসে, এটা আমার রেট অনেক বেশি, 45-40 হাজার টাকা, আমি ওটা রাখতেছি না।
আচ্ছা,
আপনার ব্লগের মধ্যে এই আলমারিটার জন্য একদম ছাড় 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
অনলি 35,500 টাকা, চমৎকার প্রাইস। আর এইটা যদি আপনারা শোরুমে যায় কিনেন আপনাদের মাথায়, আচ্ছা ঠিক আছে, জানাই দেন।
হ্যাঁ শোরুমের রেটটা আমি বলে দিই, ওটা আমি জানি, আমি গিয়েছি। এটা 65,000 টাকা একদম।
সো বুঝেন অবস্থা, বুঝেন, মানে অলমোস্ট ডাবল করে না।
ওয়ার্ডরোব সিস্টেম, আপনার নিচে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে, কম্বল, বালিশ, লেপ এগুলো রাখা যাবে, সবকিছু করা যাবে।
ওকে,
এই একটা ডয়ার, একটা ডয়ার, দুইটা ডয়ার, বিস্কিট মডেলের ভিতরে।
ওকে, আমি একটু সাইড থেকে দেখাচ্ছি স্পেসের জন্য, আপনারা একটু বুঝে নেবেন আর কি।
জি 4 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট, চমৎকার।
এটা পাল্লা 18 মিলি, ভিতর স্পেসটা দেখেন, একটা ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, সেলফ আছে,
আচ্ছা, এটা ডিফারেন্ট হবে কারণ নিচে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে, তো এজন্য উপরে একটু ডিফারেন্টলি করা আছে।
নিচে দুইটা ডয়ার আছে, নিচে দুইটা ডয়ার আছে, হ্যাঁ নিচে দুইটা ডয়ার আছে। ওয়ার্ড্রোবের কাছে ওয়ার্ড্রোবের প্রয়োজন হবে না,
সো এটা হচ্ছে 2 in 1 ভাই।
একদম ওয়ান। আপনার ওয়ার্ড্রোবের যে হ্যাঙ্গিং এর জায়গাটা আছে এখানে ভিতরে ওয়ার্ড্রোবের যে ডয়ারটা দুইটা সেটাও দরকার আছে, আলমারির যেটা আছে সেটাও দরকার আছে, সব এক দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আলমারি প্লাস ওয়ার্ড্রপ 2 in 1,
হ্যাঁ এটাও আমি দাম রাখছি, এটা বেশি রাখতেছি না, আগের দামই রাখতেছি 19,500 টাকায়, 4 ফিট বাই 6 ফিট।
19,500 টাকা। ওকে
এটা 5 ফিট বাই 6 ফিট MDF এর, এটা গোল্ডেনের ভিতরে করা আছে।
ওকে,
এটা যদি কেউ নিতে চায় 25,500 টাকা, 500 টাকা MDF এর।
অনলি 25,500 টাকা থাকবে।
এটা মালয়েশিয়ান প্রসেস উড বলা হয় যেটাকে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে দুই পাটের MDF এর ভিতরে, এটা 15,500 টাকা, আপনার 4 ফিট বাই 6 ফিট, 15,000।
এটা হচ্ছে জাস্ট করে এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর করছে।
হ্যাঁ ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডায়মন্ড কাট না? ওকে, এটা 15,500।
15,500 টাকা MDF এর তৈরি, Malaysian process wood.
ওকে।
Dhaka Uttara Abdullahpur stand থেকে হাতের ডানে ট্রান্সমিটার, ট্রান্সমিটার আগে হাতের বামে আমার শোরুম, টানে আমার কারখানা। মূলত আমাদের এগুলো সম্পূর্ণ কারখানা থেকে দিচ্ছি। ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে পরিশোধ করে দেবেন। যদি কেউ কুরিয়ার নিতে চান, কুরিয়ার শাখা যেখানে আছে ওখান দিতে পারবো। যদি কেউ বেশি নিতে চান, পিক আপ করে আমি সরাসরি বাসা পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।